আসসালামু আলাইকুম, আনিসাস ডেইলি ব্লগ অ্যান্ড কিচেনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজেই পাস্তা রান্না করা। আমি একটি চুলায় একটি কড়াই বসিয়েছি, তার মধ্যে পানি দিয়ে দিয়েছি। পানি গরম হয়ে গেলে আমি এর মধ্যে পাস্তাগুলো ঢেলে দিব, তারপর নেড়ে চেড়ে দিব। পাস্তাগুলোকে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে পাস্তাটাকে ধুয়ে নেব। ধুয়ে চালনিতে সেঁকতে দিব। চুলায় একটি কড়াই বসিয়েছি, তার মধ্যে তেল দিব। পরিমাণ মতো তেল দিয়ে কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে দিব। তার সাথে আমার কিছু মুরগির মাংস আমি আগে থেকে কিমা করে রেখেছি, সেটা দিয়ে দিব। পেঁয়াজের সাথে ভেজে নিব। আপনারা ইচ্ছে করলে ডিম দিতে পারেন, আমার বাচ্চারা ডিম পছন্দ করে না, সেজন্য আমি ডিম দেইনি। যখন ভাজা হয়ে যাবে পেঁয়াজ এবং মাংস, তার ভিতরে আমি পাস্তাটা ঢেলে দিব। এখন পাস্তাটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন মশলাগুলো, প্যাকেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস, হয়ে গেল খুব সহজেই পাস্তা রান্না করা। আপনারা একবার ট্রাই করবেন। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।